হিউজ পরিমাণে কালেকশন আছে যেগুলো পুজোতে খুবই ভালো চলবে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে বেবি কালেকশন।
জি, Baby collection এটা আছে সময় ভাই মাত্র আপনার 90 টাকা।
ওকে,
হ্যাঁ, বেবি কালেকশন, এটা হচ্ছে 03 সাইজ, এটা 0 থেকে আপনার প্রায় 2.5 বছরের বাচ্চারা পড়তে পারবে।
90 টাকা।
এটাও 0 থেকে 2.5 বছরের বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 125 টাকা।
125 টাকা,
জি, 125 টাকা। যেমন এই একটা আইটেম আছে, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস আপনি 125 টাকা। এই মালটা খুবই সুন্দর, হ্যাঁ 125 টাকা।
125 টাকা।
জি, এই একটা আইটেম আছে, এই মালটা খুবই সুন্দর একটা আইটেম, এটার প্রাইস 125 টাকা।
আচ্ছা আচ্ছা,
সময় 125 টাকা রেঞ্জের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
ওকে,
যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে 125 টাকা, 125 টাকা।
125 টাকা।
জি, এটা আছে, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস 125 টাকা।
আচ্ছা আচ্ছা,
টাইপের শু, এই শুগুলো কিন্তু আপনি চাইনা সোলের খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 160 টাকা।
ওকে, 160 টাকা,
আছে, এটার প্রাইস পড়বে 125 টাকা, 125 টাকা।
125 টাকা।
এটা হচ্ছে 03 গ্রুপ।
আচ্ছা
এরপরে আছে আপনার বড় গ্রুপ, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে বড়দের 135 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, যেমন এই একটা মাল আছে আপনার লাইট মাল, এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, 175 টাকা প্রাইস, 175 টাকা।
175। ওকে,
যেমন এই একটা আইটেম আছে, এটা শুয়ের মধ্যে 110 টাকা প্রাইস, সময় ভাই 110 টাকা।
মাত্র 110,
এটা থেকে আপনি 135 টাকা, 135 টাকা।
135। আচ্ছা,
তারপর লোফারের মধ্যে কিছু কালেকশন আছে সমাজ ভাই, খুবই সুন্দর সেলাই করা বাচ্চাদের লোফার, এটা কিন্তু খুবই সুন্দর সেলাই করা, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
বাচ্চাদের লোফার। হ্যাঁ, ওকে, আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র 175 টাকা।
আচ্ছা,
বাচ্চাদের লোফারগুলো আপনি 175 টাকা দিয়ে নিয়ে মনে করেন 250-300 টাকা দিয়ে ইজিলি সেল করা যায়।
জি জি,
তারপরে যে এগুলো আছে 175 টাকা বাচ্চাদের লোফার, এগুলো আছে আপনার 175 টাকা বাচ্চাদের লোফার, এগুলো খুবই খুব ভাই, এটা আছে খুবই সুন্দর লাইটের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা প্রাইসের মধ্যে এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, জি, ওকে,
এই যে এটার প্রাইস পড়বে মাত্র 160 টাকা।
160 টাকা।
160 ভাই, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর চামড়ার মধ্যে।
ওকে,
যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে 175 টাকা। এই যে 1-4 সাইজ কিন্তু, হ্যাঁ 1 থেকে 4।
175 টাকা। আচ্ছা, ওকে,
যেমন এই একটা আইটেম আছে, এটা আমাদের সিলের মাল, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে 175 টাকা মাত্র।
জি, 175।
হ্যাঁ, তারপরে এই নাগরা মডেলের মধ্যে এই আইটেমগুলো আছে, এগুলো 175 টাকা মাত্র।
আচ্ছা,
এগুলো 175 টাকা, ডিজাইনগুলো খুবই সুন্দর, এগুলো 175 টাকা।
এগুলো 175।
হ্যাঁ, 175 টাকা। এটা কিছু আইটেম আছে, যেমন এগুলো আছে 6 ইনের মধ্যে, 6 ইনের প্রাইস পড়বে মাত্র 210 টাকা, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
প্রচুর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটাও আছে আপনি 6 ইনের মধ্যে 210 টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া হিউজ পরিমাণ ডিজাইন আছে সমাজ। আসলে ভিডিও তো আপনি মনে করেন যে সে খুব বেশি লং টাইম করা সম্ভব না, এই কারণে সীমিত কিছু আইটেম দেখালাম।
জি,
ইনশাল্লাহ কাস্টমার যদি আমাদের শোরুমে আসে, সরাসরি দেখে ভিজিট করে অসংখ্য আমাদের কাছ থেকে নিতে পারবে। তাছাড়াও ফোনে অর্ডার করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কন্ডিশনে একদম সীমিত পরিমাণে জমা দিয়ে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে।
ও।
64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিস। মার্কেটটি হচ্ছে জুতার সবচেয়ে বড় পাইকারি মার্কেট, ঢাকা ট্রেড সেন্টার। ব্যবসা তো আপনার 10 থেকে 15 হাজার 20 হাজার টাকা পুঁজি হইলে ইনশাল্লাহ জুতার ব্যবসাটা করা যায়। এই জুতার ব্যবসায় অর্ধেকের চেয়ে বেশি লাভ, যেহেতু আমরা তৈরি করি এই কারণে কম দামে দিতে পারি। এই যে সময় ভাই, এখানে দেখেন আমাদের কাছে হাজার হাজার আইটেম, আপনার সারাদিন দেখালেও সময় শেষ হবে না এরকম আইটেম, প্রচুর পরিমাণে আইটেম, নতুন আইটেম আসছে আমাদের।